24 ঘন্টা বাণিজ্য বন্ধ জানালেন শুভেন্দু। তবে বাস্তব চিত্র আলাদা, দুদেশের মধ্যে বাণিজ্য স্বাভাবিক ছিল, দাবি বাণিজ্যের সাথে যুক্ত প্রতিনিধিদের।
পেট্রাপোল সীমান্ত অভিযানে এসে সোমবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ২৪ ঘন্টার জন্য বাণিজ্য বন্ধের কথা জানালেও বাস্তব চিত্রটা কিন্তু আলাদা। বাণিজ্যের সঙ্গে যুক্ত প্রতিনিধিরা জানালেন, আর ৫টা দিনের মতো এদিনও ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য স্বাভাবিক গতিতেই চলেছে। হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের আহ্বানে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা এবং সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার পেট্রাপোল সীমান্তে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। সেখানে উপস্থিত হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, আজ ২৪ ঘন্টার জন্য পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশ সরকার যদি চিন্ময়কৃষ্ণ দাসকে মুক্তি, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ, মন্দির ভাঙচুর বন্ধ না করেন, তাহলে আগামী বছর বাংলাদেশে আলু, পেঁয়াজ রপ্তানি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে। ভারত সরকারের উদ্দেশ্যে তিনি দাবি করেন, অবিলম্বে বাংলাদেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে কমার্শিয়াল পারমিট দেওয়া বন্ধ করা হোক। তিনি দাবি করেন, আসাম, ত্রিপুরায় এই আন্দোলনের রেশ পড়েছে। অনেক সীমান্ত দিয়েই বাংলাদেশে আলু, পেঁয়াজ রপ্তানি ইতিমধ্যেই বন্ধ হয়েছে।
আন্দোলন ইতিমধ্যে চলছে, গোটা ভারতবর্ষ রাস্তায়, পৃথিবীর রাস্তায় সব হিন্দুরা লড়ছেন। আমরা ২৪ ঘন্টা বাণিজ্য বন্ধ এবং পেট্রাপোল অভিযান করেছি। সাধারণ মানুষ, হিন্দুদের স্বতঃস্ফূর্ত সাধু সমাজের অংশগ্রহণ, মতুয়া সমাজের অংশগ্রহণ এবং সাধারণ জনগণের সমর্থন আপনারা দেখেছেন। এই আন্দোলন চলবে, এটা একদিনের বিষয় নয়। আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা আজকেই বলেছি ২৪ ঘন্টা বাণিজ্য বন্ধ থাকলো। ইউনূস যদি প্রভুকে মুক্তি না দেন, মন্দির ভাঙা বন্ধ না করেন, হিন্দুরা সুরক্ষিত না থাকে, তাহলে আমরা পশ্চিমবঙ্গ দিয়ে কোনো প্যাসেঞ্জার নিয়ে আমাদের কোনো কমেন্ট নেই। আমাদের বক্তব্য, ভিসা কমপ্লিট বন্ধ করুন এবং কমার্শিয়াল পারমিট দেওয়া বন্ধ করুন। আমরা যেভাবে আজকে ফ্রেট যাতায়াত বন্ধ করেছি, আগামী দিনে আমরা এটা লাগাতার পর্যায়ে নিয়ে যাব।
যদিও এদিন পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট স্টাফ অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী পাল্টা দাবি করে জানান, অন্যান্য দিনের মতো সোমবারেও পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য ছিল স্বাভাবিক। তার দেওয়া তথ্য অনুযায়ী এদিন ভারত থেকে ১৬০টি ট্রাক বাংলাদেশের অভ্যন্তরে পণ্য নিয়ে পৌঁছেছে। অন্যদিকে বাংলাদেশ থেকে পণ্য বোঝাই প্রায় ১৫০টি ট্রাক পেট্রাপোল সীমান্তে এসে পৌঁছেছে।
হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট চালু আছে। এখন 160 গাড়ি আমরা এক্সপোর্ট করেছি, যেটা স্বাভাবিকই বলা যায়। আর আমরা 150 গাড়ি ইম্পোর্ট করেছি। অন্য দিন এরমই হয়, 140 গাড়ি হয়, 150 গাড়ি হয়, 170 গাড়ি হয়, অর্থাৎ অ্যাভারেজ ঠিক আছে। আর 5টা দিনের মতো মোটামুটি। কেন আমি সকাল 7টা থেকে আমাদের এক্সপোর্ট চালু হয়েছে, ইম্পোর্ট চালু হয়েছে, যেটা অন্য 5 দিনের মতো আর কি স্বাভাবিকভাবে হয় সেটাই হয়েছে। আর এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ বা বন্ধ হবে বা বন্ধ আছে এরম কোনো তথ্য আগের থেকে আমাদের জানা নেই। পলিটিক্যাল হোক বা কোনো ধর্মীয় একটা অনুষ্ঠান হতে পারে, এটা আমাদের জানা ছিল, 2-3 দিন ধরে চলছিল এটা ঘটনাটা। এবং যার কারণে প্যাসেঞ্জারদের মধ্যে একটা অচঞ্চলতা দেখেছি আমরা, যারা বাংলাদেশ থেকে এসছে বা ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেছে তাদের মধ্যে ইমিগ্রেশনে যখন দেখা যায়, তাদের সঙ্গে কথা বলেছি, বলছে হ্যাঁ শুনছি নাকি বন্ধ টন্ধ হবে, পাবলিকলি তারা বলছে। তো ওটা চঞ্চলতা ওদের মধ্যে ছিল। আমাদের এক্সপোর্টার বা ইম্পোর্টারদের মধ্যে যে অস্বস্তি নেই তা না, বাংলাদেশের যে একটা ঘটনা ঘটছে এবং একটা সমস্যা তৈরি হয়েছে, এটা কিন্তু বাস্তব, এটা আমি বিভিন্নভাবে জানতে পারছি। এবং যার কারণে আমদানি এবং রপ্তানিকারক যারা, আমাদের বিশেষ করে এক্সপোর্টার যারা, তাদের মধ্যে অস্বস্তি আছে। তারা বিভিন্নভাবে ফোন করছে যে কোনো সমস্যা আছে কি না, এক্সপোর্ট কি বন্ধ হয়ে যাবে, ইম্পোর্ট কি, আমাদের কাছে এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য নেই।
Bureau report, news no man's land, Petrapole.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।